পাকা আমের একটা পুডিং তৈরি করব, তার জন্য এখানে দুটো আম আমি কেটে নিয়েছি। এখন আমটাকে আমি ব্লেন্ডার জারে ঘুরিয়ে একটু মিহি পেস্ট করে নেব। তো পাকা আমের মিহি পেস্ট তৈরি করে নিলাম। এখন আমি এটাকে একটু ছেঁকে নেব। আমের পাল্পটাকে নিয়ে নিলাম, আর সেই সাথে জারটা ধুয়ে একটু জল নিয়ে নিলাম, জল দিলাম। তো এটাকে ছেঁকে নেব যাতে কোনো আঁশ না থাকে। তো দিলাম আরও খানিকটা জল, দিলাম চিনি 1 চামচ, 2 চামচ চিনি দিয়ে দিলাম এখানে 1 চামচ আগার আগার পাউডার। তো এটাকে আমি ভালো করে এখন মিশিয়ে নেব। এমনভাবেই মেশাবো যাতে কোনো লামস না থাকে, একদম পুরো গুলে যায়। চিনি আর আগার আগার পাউডারটা পুরোটা গুলে যায়। ভালো করে মিশিয়ে নেব। তো আগার আগার পাউডার সবসময় ঠান্ডার জিনিসের মধ্যে মেশালেই এটা ভালো করে মিশে যায়। একদম পুরো মিশে গেছে, একদম কোনো লামস নেই। এখন আমি গ্যাসটাকে ধরিয়ে বসিয়ে দেব। এটা আমি একটু ফুটে ওঠা পর্যন্ত একটু নাড়তে থাকবো। যখন একটু ফুটে উঠবে তখনই আমি এটা গ্যাসটা বন্ধ করে দেব। একদম যাতে ঘন না হয়, একদম এরকমই পাতলা থাকে। তো এখন আমি এটাকে ফুটতে দেব। তো আমের মিশ্রণটা ফুটে উঠেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর বেশি ফোটাবো না, বেশি ঘন হলে এটা জমবে না ভালো। তো মিশ্রণটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে দিলাম। এখন আর আমি এটার মধ্যে হাত দেবো না, কিচ্ছু করবো না, এরকমভাবেই ছেড়ে দেব। এটা যখন ঠান্ডা, আস্তে আস্তে ঠান্ডা হবে আর এটা জমতে থাকবে। আমের পাল্পটাকে জমতে দিলাম। এখন আমি দুধটা নিয়ে নিলাম। দিলাম এখানে 1/4 কাপ চিনি, দিলাম এখানে 2 চামচ আগার আগার পাউডার। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো লামস না থাকে, ওই রকমভাবে আমি ভালো করে মিশিয়ে নেব। তো চিনি আর আগার আগার পাউডারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি পাত্রটি গ্যাসে বসিয়ে দিলাম। দিয়ে আমি এরমভাবে বারে বারে নাড়তে থাকবো। দিয়ে আমি দুধটা ফুটে ওঠা পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো। সেই সাথে আমের মিশ্রণটাও একদম জমে গেছে। এখন আমি এটা পিস পিস করে কেটে নেব। কতটা সুন্দর জমে গেছে।
কি সুন্দর দেখতে হয়েছে, দারুণ একদম। তো যে পাত্রটার মধ্যে আমি পুডিং বসাবো সেই পাত্রটার মধ্যে আমি আমের পিসগুলো নিয়ে নিলাম। তো আমি গরম দুধটা আমের সাথে মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে ঠান্ডা হতে দেব। পুডিংটা সেট হয়ে গেছে। আমি এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নামিয়ে নিলাম। এটা এত সুন্দর সেট হয়েছে আর দেখতে এতটাই মানে লোভনীয় লাগছে, এতটাই সুন্দর লাগছে, আমার মনে হচ্ছে এটা আমি মানে খাবো না সাজিয়ে রাখবো সেটাই আমি ভাবছি। তো এটাকে আমি এখন কাটবো। আমি চারপাশ থেকে এরকমভাবে একটু আলাদা করে নিলাম। তো আমি এটাকে নামিয়ে নিলাম। এখন আমি এটাকে কাটবো। কতটা সুন্দর হয়েছে। তো আমি কেটে একটু নামিয়েও নিলাম। দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে, খেতেও সেই দারুণ স্বাদ হয়েছে।